আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে খুব সহজে একটা গোলাপ ফুলের ছবি আঁকবেন। তো এখানে গোলাপ ফুলের ছবি আঁকার জন্য আমি প্রথমত আমি আমার মতো করে গোলাপ ফুলের পাপড়িগুলাকে আঁকা বাঁকা করে এঁকে নিলাম। তো আপনারা ঠিক এইভাবে খুব সহজে একটা গোলাপ ফুলের ছবি আঁকতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। আপনি যদি সম্পূর্ণ এই ভিডিও দেখেন তাহলে অবশ্যই আপনি নিজেও এরকম একটা ফুলের ছবি আঁকতে পারবেন। তো এখানে ছবি আঁকার জন্য বেশ কোনো কিছুর প্রয়োজন নেই, জাস্ট একটা পেন্সিল এবং সাদা পেপার হলেই আপনি এভাবে খুব সহজে একটা ছবি আঁকতে পারবেন। তো ছবি আঁকার ক্ষেত্রে আপনি যত বেশি সময় দিয়ে ছবি আঁকবেন তত আপনার ছবি বা আপনি যেটা আঁকবেন সেটা খুব বেশি সুন্দর হবে। যত ধীরে ধীরে আঁকবেন তত আপনার স্কেচ সুন্দর হবে। আর হ্যাঁ, ছবি আপনার তো প্রথমত আউটলাইন আঁকবেন, তো আউটলাইন আঁকার পরে আপনাদের অবশ্যই এটার শেডিং করতে হবে, কেননা শেডিং ছাড়া এই ছবির কোনো সৌন্দর্য বৃদ্ধি পাবে না। তো শেডিংয়ের জন্য আমি ব্লেন্ডিং স্টাম্প ইউজ করি, আপনারাও ব্লেন্ডিং স্টাম্প ইউজ করতে পারেন বা কটন বাড ইউজ করে এটা দিয়েও আপনারা শেডিং করতে পারেন। তো দর্শক বন্ধু, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমি যখনই এই ধরনের drawing ভিডিও আমি ইউটিউবে আপলোড করে থাকবো সবার আগে যাতে আপনি এর নোটিফিকেশন পেয়ে যান। তো দর্শক বন্ধু, এটা যদি এই গোলাপ ফুলের ছবি অঙ্কনটা যদি আপনার কাছে খুব ইজি মনে হয় বা খুব সহজ মনে হয় তাহলে অবশ্যই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি এটা আপনার বন্ধুদের কাছে বা যারা drawing শিখতে চায় আপনি তাদের কাছে শেয়ার করে দিয়ে দেন, যাতে তারাও এই ধরনের ছবি আঁকা শিখতে পারে। তো দর্শক বন্ধু, ধীরে ধীরে আস্তে আস্তে প্রায় ছবি আঁকার শেষ পর্যায়ে এখন আমি এই গোলাপ ফুলের আউটলাইনের পরে এটা আমাকে আমি শেডিং করতেছি। তো আপনারা এভাবে খুব সহজেই সুন্দরভাবে শেডিং করে নেবেন এবং আপনারা খুব ধীরে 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 করবেন। যত বেশি সময় দিয়ে শেডিং করবেন তত আপনাদের ছবি সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং পেন্সিলকে আপনারা ধীরে ধীরে এটাকে স্মুথভাবে এই শেডিংটা করবেন। তো দর্শক বন্ধু, আপনাকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, এটা এরকম না হয়ে অন্য একটা পদ্ধতি অবলম্বন করলে আরও সুন্দর হতো, তাহলে অবশ্যই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি আমাকে সেই অবলম্বন বা সেই পদ্ধতি আমাকে আমার আমাকে জানিয়ে দিবেন, তাহলে আমি চেষ্টা করব সেই সহজ পদ্ধতি অবলম্বন করে, কৌশল অবলম্বন করে আমি আপনাদের সামনে এরকম ছবি তুলে তুলে ধরার জন্য। তো বন্ধু, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।